Good morning everyone, আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন আর প্রতিদিন নতুন কিছু করার অনুপ্রেরণায় ভরপুর আছেন। আমি মোটামুটি ভালো আছি, তবে গত কয়েকদিন ধরে মনটা একটু ভারী লাগছে। আসলে কিছুদিন ধরে আমি ঠিকমতো ভয়েস দিতে পারছি না, চেষ্টা করলেও মনোযোগ রাখতে পারছি না। কারণ হলো আমার ছেলেটা খুব অসুস্থ। একজন মা হিসেবে সন্তানের কষ্ট দেখা সত্যিই খুব কষ্টের। সারাদিন তার যত্ন নেওয়া, চিকিৎসার চিন্তা আর সেই সঙ্গে নিজের ইউটিউবের কাজ, সব মিলিয়ে মনটা একদমই শান্ত নেই। তাই আমি আগের মতো নিয়মিত ভয়েস দিতে পারছি না, এই জন্য আমি সত্যিই দুঃখিত। তবে একটা কথা বলতে চাই, আপনাদের ভালোবাসা, মন্তব্য আর সমর্থন আমার কাছে অনেক বড় প্রেরণা। আপনারা যেভাবে আমার ভিডিওগুলো দেখেন, স্নেহ করেন আর আমাকে নতুন করে উৎসাহ দেন, তাই যতই ব্যস্ততা আসুক না কেন আমি চেষ্টা করি অন্তত সপ্তাহে একবার হলেও আপনাদের জন্য একটা ভিডিও দিতে, কারণ আপনারা আমার অনুপ্রেরণা, আমার পরিবারের মতো। সবাই আমার ছেলের দ্রুত সুস্থতার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ খুব শিগগিরই আবার আগের মতো নিয়মিত হয়ে যাব, আরও ভালো কন্টেন্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। আপনাদের ভালোবাসা আর পাশে থাকা আমার সব থেকে বড় শক্তি। আজকের ভিডিওতে আমি আমার দৈনন্দিন জীবনের কিছু মুহূর্ত ও কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করেছি। আমার প্রতিদিনের ব্যস্ততার মাঝেও ছোট ছোট মুহূর্তগুলো ভাগ করে নিতে সত্যিই ভালো লাগে, কারণ আপনাদের সঙ্গে এই সংযোগটাই আমার সবথেকে বড় আনন্দ। আমি বিশ্বাস করি বাস্তব জীবনের ছোট গল্পগুলোই সবচেয়ে সুন্দর। তাই আজকের ভিডিওতেও ঠিক সেই রকম কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরেছি, যেমন আমার প্রতিদিনের কাজ, কিছু ঘরোয়া পরিবেশ আর আমার জীবনের এক টুকরো বাস্তবতা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি বেশি কিছু বলবো না, আপনারা নিজেই দেখে নিন কেমন লেগেছে আমার দিনযাপন আর সেই মুহূর্তগুলো। আপনাদের মতামত আমার কাছে সত্যিই অনেক গুরুত্বপূর্ণ।
নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন, তো আপনাদেরকে এই কথাটি বলতে চাই, যদি আমার ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি অবশ্যই দু তিন দিনের মধ্যে আপনাদের পাশে চলে যাব। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দুপুরে আমি শুটকি মাছ দিয়ে একটা ঝাল করলাম, আর ছোটো মাছের চচ্চড়ি বানালাম, আর বাঁধাকপি বাঁধাকপি দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম। তো সেগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো নিচের কমেন্ট সেকশনে আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসা ও সমর্থনেই আমি এগিয়ে চলছি প্রতিদিন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আবার খুব শিগগিরই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। অনেক ধন্যবাদ।